আসসালামু আলাইকুম, welcome to our channel Garments Mechanics MC। তো আজকে আমরা যে বিষয় আপনাদের সাথে শেয়ার করব, বিষয়টা হলো দেখেন প্লেন মেশিনের হিকারি প্লেন মেশিনের ক্যামের যে শেপটা আছে, দেখেন শেপটা কিভাবে ভাঙলো। তো শেপটা ভাঙার কারণে আমাদের নাইফটা জ্যাম হয়ে যাইতো, কিংবা নাইফটা বাজা যাওয়ার কারণে নিডেল ভাঙতো, সুতা কাটতো না। তো দেখেন এই যে নাইফ শেপটা কিভাবে ভাঙলো দেখেন। এই বিষয়ে মূলত আজকে আমরা আপনাদের সাথে কথা বললাম যে আসলে কিভাবে শেপটা খোলা হয়, কিভাবে শেপটা ভাঙলো। দেখেন কিভাবে শেপটা খুললাম আমরা, এই যে ভাঙা অংশ শেপের ভিতরে ক্যামের ভিতরে রয়ে গেছে। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। তো এই শেপটা ভাঙার কারণে মূলত আমাদের মেশিনটা বর্তমানে একবারেই বসা, কারণ শেপ ছাড়া তো হবে না। তো আমরা এটা শেপটাকে ওয়ার্কশপে দিলাম, ওয়ার্কশপে দেওয়ার পরে শেপটা বানাই দিলে তারপর আমাদের মেশিনটা রেডি হবে। তো এই আসলে মূলত এই বিষয়ে আজকে আপনাদের কাছে তুলে ধরার জন্য ভিডিওটা করা। যদি ভিডিওগুলো যদি অবশ্যই যদি ভালো লাগে তাহলে ভিডিওটা ফুল দেখবেন আর বেশি বেশি করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আমরা চাই সব সময়।